নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আজকে আমরা ভিডিওর মাধ্যমে দেখে নেব বা শিখে নেব যে কিভাবে মোবাইলের মাধ্যমে আপনারা কেন্দ্র সরকারের যে সকল পেনশনগুলি আছে, যেমন আপনারা আপনাদের বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, এই সকল ভাতাগুলি কিভাবে আমরা অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবো বা আপনা আমরা সেই সুবিধাভোগী হব। আপনারা জানেন যে রাজ্য সরকারের যে Pension থাকে সেটা আলাদা, কেন্দ্র সরকারের Pension আলাদা। অনেক ব্যক্তি আছেন দু ধরনেরই Pension পান। তাহলে যারা যারা রাজ্য সরকারের Pension পান অথচ কেন্দ্র সরকারের Pension পাননি, তারা কীভাবে অ্যাপ্লাই করবেন অনলাইনে? দেখুন, আমরা সর্বপ্রথম মোবাইলে যে আপনার প্লে স্টোর, সেই প্লে স্টোরে আপনারা ক্লিক করবেন বা খুলবেন। তারপরে খোলার পরেই আপনারা কিন্তু যে সার্চ করবেন, সার্চ করবেন উমং অ্যাপ বলে। তাহলে উমং অ্যাপসে আপনারা সার্চ করবেন। দেখুন এখানে উমং, উমং এখানে আপনারা আপনাদের ডাউনলোড করার অপশান থাকবে। এটি আমার অলরেডি ডাউনলোড করা আছে, তার জন্য এখানে আমি ওপেনে চলে যাব। ওপেনে আসার পরে ওপেনে আসার পরে আপনারা আপনাদের মোবাইল নম্বর এবং নাম দিয়ে লগ ইন করে নেবেন। তারপরে আপনারা চলে আসবেন দেখুন সার্ভিসে। সার্ভিসে আসার পরেই দেখুন আপনার এখানে অনেকগুলি ক্যাটাগরি আছে। এখানে দেখুন সোশ্যাল সিকিউরিটি, সেখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরেই আপনাদের কাছে যে দেখুন নিচের দিকে স্ক্রল করে নেমে যাবেন, এখানে দেখুন ন্যাশনাল সোশ্যাল যে অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রাম আছে, সেইখানে যেমন দেখুন এখানে এন এস এ পি, সেইখানে ক্লিক করবেন। ক্লিক করার পরেই আপনাদের কাছে চলে আসবে, আপনাদের দুটো অপশান চলে আসবে। দেখুন ভিউ বেনিফিশিয়ারি পেমেন্ট স্ট্যাটাস, যাদের অলরেডি কেন্দ্র সরকারের Pension আছে তারা আপনারা দেখতে পারবেন যে কবে টাকা ঢুকেছে, সেই সমস্ত তথ্য। এরপরে অ্যাপ্লাই অনলাইন, এখান থেকে আপনারা নতুন করে তৈরি করতে পারবেন। তাহলে এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরেই দেখুন এখানে আমাদের কাছে একটা ফাইল চলে আসবে। এখানে আপনার যে স্কিম নামগুলো সেগুলো আসবে। দেখুন I G N D P S অর্থাৎ Indira Gandhi National Disability Pension System, আপনার এখানে অর্থাৎ ওটা প্রতিবন্ধী ভাতা ভাতা। তারপরে এখানে I G N O A P S অর্থাৎ Indira Gandhi National Old Age Pension, এটা আপনার বার্ধক্য ভাতা। তারপরে দেখুন বিধবা ভাতা আছে। তারপরে একটা যে বেনিফিট আছে আপনার যে ন্যাশনাল যে ফ্যাসিলিটি বেনিফিট আছে সেইটা, এটা এটাও এক ধরনের। তাহলে আপনাদের যেটা দরকার সেটা আপনারা এখানে দেবেন, যে যে ক্যাটাগরিতে আপনারা পড়েন। দেওয়ার পরে আপনারা এখানে স্টেট দেবেন, ডিস্ট্রিক্ট দেবেন, আপনার এরিয়া দেবেন, তারপর সাব ডিস্ট্রিক্ট মিউনিসিপ্যালিটি এরিয়া দেবেন, গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ড দেবেন। আপনারা যদি গ্রামে বসবাস করেন তাহলে গ্রাম পঞ্চায়েত, শহরে বসবাস করলে ওয়ার্ড দেবেন, তারপর ভিলেজ, এগুলো দেবেন। দেখুন যেখানে স্টার আপনার তারা চিহ্ন আছে সেগুলো কিন্তু আপনাকে ফিল আপ করতে হবে, বাকিগুলো আপনি ফিল আপ না করলেও চলবে। দেখুন নাম, তারপরে স্বামী বা বাবার নাম, তারপরে আপনার gender, date of birth, age দেবেন, কাস্ট দেবেন, অ্যাড্রেস, পিনকোড। এটা ফিল আপ করার পরেই আপনার অ্যাকাউন্ট ডিটেলসে চলে আসবেন। দেখুন বেনিফিশিয়ারি নাম্বার, আপনাদের যে নাম্বার, যে অ্যাকাউন্ট নাম্বার সেটা দেবেন আপনারা, মোবাইল নাম্বার দেবেন, পেমেন্ট মেথড দেবেন। তারপরে এখানে চলে আসবেন আধার ভেরিফিকেশান। তাহলে এখানে আপনাদের যে আধার যে নামটা আছে সেই নামটা এখানে দেবেন, তারপরে আপনারা আধার নাম্বারটা দেবেন। এরপরে আপনাদের ম্যাক্সিমাম পঞ্চাশ কেবির একটা ফটো তৈরি করে, মানে আধারের যেটা ফটো নেবেন আর সেখানে এখানে আপলোড করবেন। আপলোড করার পরে সেটা সাবমিট করে দেবেন। তারপরেই আপনাদের কাছে আপনাদের নোটিফিকেশান চলে আসবে যে আপনাদের যে অ্যাপ্লিকেশানটা সেটা সাবমিট হয়েছে, এবং আবার কিছু কয়েকদিন পরে আপনাদের যে ভেরিফিকেশান বা অ্যাপ্রুভ সেটা আপনার দেখাবে। তারপর থেকে আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে। এইভাবে আপনারা যদি কেন্দ্র সরকারের Pension না থাকে তাহলে আপনারা এইভাবে অ্যাপ্লাই করবেন। মাথায় রাখবেন যে কেন্দ্র সরকারের যে Pension এবং রাজ্য সরকারের Pension আলাদা। হ্যাঁ, অনেকেই রাজ্য সরকারের Pension পান কিন্তু কেন্দ্র সরকারের Pension পান না। তাহলে যদি আপনারা এটা এখানে অ্যাপ্লাই করেন তাহলে দুটোই পাবেন। তাই এই তথ্যটি আপনাদের সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।